হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি আজকে হচ্ছে একটা দুঃখ প্রকাশ করার ভিডিও। তো যাই হোক, তো বন্ধুরা আজকে আমি তোমাদের সাথে আমার একটা দুঃখের কাহিনী শেয়ার করব। হেভি কাহিনী, তোমরা যদি না শোনো তো মিস করবে। তো তার জন্য তোমাদের কী করতে হবে শোনো, আমার দুঃখের কাহিনীগুলো শুনতে হলে ভিডিওটি কিন্তু কুচকুচ করে স্কিপ করে দিলে কিন্তু কিছুই দেখতেও পাবে না, শুনতেও পাবে না। যদি পুরো কাহিনীটা তোমরা শুনতে চাও, ভিডিওটিকে কুচকুচ করে স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করো এখনই, নাহলে কিন্তু পরের দুঃখ আর সুখ কিছুই পাবে না। বক বক না করে রাতে বলেই ফেলি। দুঃখটা কি জানো? এই যে আমার কত বন্ধুরা আছে, আমি রাতে ডিনার করলাম কি না কেউ একটু খোঁজ নেয় না। এটাই আমার সবথেকে বড় দুঃখ। আরও আছে, এইটা আমার খুব কষ্ট লাগে যে রাতে আমি ডিনার করলাম কি না কেউ একটু খোঁজই নেয় না। আমি তাই জন্য আমি রাতে ডিনারই করি না। হ্যাঁ সত্যি, আমি একদম ডিনার করা ছেড়ে দিয়েছি। শুধু অল্প করে এক মুঠো ভাত খেয়ে হালকা করে একটু মুতেই শুয়ে পড়ি। বুঝতে পেরেছো? কী আর করবো। Good night. কী দেখছো যে মালটা শুয়ে পড়লো কেন? আরে এটাই তো ছিল আমার আজকে দুঃখের কাহিনী। বাই, গুড নাইট, ঘুমাও ঘুমাও।